সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সেরা কৃষি মেশিনারিজে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আপনাদের সামনে যে মেশিনগুলো নিয়ে উপস্থিত হয়েছি, এই মেশিনগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশি প্রযুক্তির মাধ্যমে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়েছে। এই মেশিনগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং এই মেশিনগুলো ক্রয় করতে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন সম্পূর্ণ ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, এখন আপনারা স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দুই বেলেটযুক্ত ছোট সাইজের খড় ঘাস কাটার মেশিন। আপনারা যারা দশ থেকে পনেরোটি গরু বা ছাগল পালন করে থাকেন, এই মেশিনটি আপনাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি মেশিন। এটি হচ্ছে ছোটো সাইজের খোলা দুই বেলেটযুক্ত মেশিন। এই মেশিনটিতে আমরা আঠারো ইঞ্চি হুইল চেকার ব্যবহার করেছি এবং এই মেশিনগুলোতে কিন্তু আমরা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেটের ব্যবহার করে থাকি। এই মেশিনগুলো প্রত্যেকটি আমাদের অর্ডারি মেশিন। আপনারা যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডার দেবেন। অর্ডার দিলে আমরা কিন্তু আপনার মেশিনগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো। ভিউয়ার্স, এই মেশিনটিতে আমরা সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখ ব্যবহার করেছি এবং দাঁত হিসাবে রোলারযুক্ত আনারসের ব্যবহার করেছি। এই দাঁত হিসাবে রোলারযুক্ত আনারস ব্যবহার করায় কিন্তু আপনাকে মেশিনটির মুখে খুব কষ্ট করে খড় ঠেলে দেওয়া লাগবে না। আপনারা কিন্তু মেশিনটির মুখে যখন খড় রাখবেন তখন কিন্তু খড়গুলো টেনে নেবে এবং অটো কেটে যাবে। এই মেশিনগুলোতে আমরা মাইল স্টিল পেনিয়ামের ব্যবহার করে থাকি এবং এই পেনিয়ামগুলোতে যাতে কোনো প্রকার ধুলাবালি না লাগে এ কারণে একটি পেনিয়াম বক্সের ব্যবহার করেছি। এই পেনিয়াম বক্সটিও আপনার পেনিয়ামকে সকল প্রকার ধুলাবালি থেকে রক্ষা করবে। এই মেশিনটি আপনার আপনার আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে পারবেন মোটর কুরিয়ার খরচ ছাড়া মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এবং আপনারা যারা মোটর সহ কমপ্লিট সেরে মেশিনগুলো সংগ্রহ করতে চান, দেড় হর্স মোটর দিয়ে কমপ্লিট সেরে মেশিনটির দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। যাদের দশ থেকে পনেরোটি গরু ছাগল আছে তারা কিন্তু এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই মেশিনটির আরেকটি মেশিন আছে আমাদের কাছে, সেটি হচ্ছে কভারযুক্ত মেশিন, সেফটিযুক্ত বক্স মেশিন। এটা আপনারা যারা বাসা বাড়িতে এই মেশিনগুলো ব্যবহার করতে চান, বাসা বাড়িতে আপনাদের হলো যারা ব্যবহার করবেন মহিলারা আছে যাদের যাতে কোনো রকম হাত পা না কেটে যায়, এই কারণে কিন্তু আমরা এই সেফটিযুক্ত বক্সগুলো ব্যবহার করে থাকি। এই সেফটিযুক্ত বক্স সহ এই মেশিনটির দাম পড়ে মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং মোটর সহ কমপ্লিট সেট আঠারো হাজার পাঁচশো টাকা। এই মেশিনটিতেও সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের ব্যবহার করা হয়েছে এবং আমরা এই যে বক্সটি আপনারা দেখতে পাচ্ছেন এতে আমরা আঠারো গ্রেজের মোটা শিটের ব্যবহার করেছি। ভিউয়ার্স, এখন আপনারা আরও একটি মেশিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চার বেলেটযুক্ত গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার একটি জিরো সাইজের মেশিন। এই মেশিনটি দ্বারা কিন্তু আপনারা জিরো সাইজের খড় কাটতে পারবেন, এছাড়া ভুট্টা গাছ সাইলেজ করতে পারবেন এবং আপনারা যারা খামারি আছেন তাদের জন্য কিন্তু এই মেশিনটি অত্যন্ত প্রয়োজনীয় একটি মেশিন। খামারি ভাইরা কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারবেন এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে আপনারা খড় কেটে ব্যবসা করতে চান তারাও কিন্তু এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এই মেশিনটিতেও আমরা আঠারো গ্রেজের মোটা শিটের ব্যবহার করেছি এবং অরিজিনাল ইন্ডিয়ান চারটি পূজারি বেলেটের ব্যবহার করেছি। এছাড়াও আমরা এই মেশিনটিতে সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের ব্যবহার করেছি। এটা কিন্তু সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখ। এছাড়াও এগুলোতেও আমরা দাঁতযুক্ত আনারসের ব্যবহার করেছি, যার ফলে এইগুলোকে আপনার খড় ঠেলে দেওয়া লাগবে না। আপনারা যখন মেশিনের মুখে খড় রাখবেন তখন অটো টেনে নিবে এবং কেটে যাবে। বক্সযুক্ত এই মেশিনটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা মোটর কুরিয়ার খরচ ছাড়া। এবং আপনারা যারা মোটর সহ কমপ্লিট সেট নিতে চান, দুই হর্স মোটর দিয়ে কমপ্লিট সেট দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। প্লাস এই মেশিনটির আরেকটা মেশিন আমাদের ওয়ার্কশপে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বক্স বাদে মেশিন করতে পারবেন। আপনারা যারা খামারের জন্য নিতে চান তারা কিন্তু এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। এটি আরও ওইটার থেকে দুই হাজার টাকা কম পড়বে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা এবং মোটর সহ কমপ্লিট সেট চব্বিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া এই প্রত্যেকটি মেশিনের কিন্তু আলাদা আলাদা করে বিস্তারিত ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা যারা মেশিনগুলো নিতে চান বা ভিডিও এ করতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং এই মেশিনগুলো সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। কুরিয়ারের মাধ্যমে নেওয়ার জন্য আপনাকে সম্পূর্ণ টাকা একসাথে পরিশোধ করতে হবে না। মোটর কুরিয়ার খরচ ছাড়া নেওয়ার জন্য মাত্র এক থেকে দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করে আপনারা কিন্তু এই মেশিনগুলো আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে মোটর সহ এবং মোটর বাদে দুইভাবে আমাদের মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। এই মেশিনগুলো মেশিনগুলো সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর রাজারহাট মোড় বিকেসির অপোজিটে মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।